অযত্ন অবহেলায় ধ্বংসের দ্বারপ্রান্তে Tangail এর উপেন্দ্র সরোবর। আগাছা ও ঝোপ জঙ্গলে ঢেকে গেছে সরোবরের পার। প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হওয়ায় হারাচ্ছে পর্যটকদের আকর্ষণ। কর্তৃপক্ষের উদাসীনতায় সরোবরের বড় একটি অংশ বেদখলের অভিযোগ স্থানীয়দের। মুসলিম উদ্দিনের আহমেদ।
গিয়েছে ঐতিহাসিক সরোবরটি।
প্রত্যেকটা ঘাটলা ভাঙ্গা গেছে, মাত্র এখন দুইটা ঘাট চলে।
নাওয়া দোয়া খাওয়া সবারই সুবিধা হয়েছে। এখন তো যে পানিটা অপচয় হয়ে গেছে পানিটা।
যত্নের অভাবে চতুর্দিকে গাছপালা পাতা পুঁতা এবং চালাগুলা ধসকে ভিতরে পইরা পানিগুলা পয়সা।
ঐতিহাসিক গুরুত্ব ও প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে সরোবরটিকে পর্যটন কেন্দ্রে পরিণত করার দাবি পরিবেশবাদীদের।
এটাকে যদি সংস্কার করা যায় তাহলে ছোটখাটো একটা পর্যটন কেন্দ্রে এটা রূপ নিতে পারে। তাই আমি মনে করি যেটা সরকারের সুদৃষ্টি দেওয়া দরকার এই সরোবরের দিকে এবং এটাকে সুন্দরভাবে সংরক্ষিত করা দরকার।
যথাযথ পদক্ষেপের মাধ্যমে সরোবরটিকে ঘিরে পর্যটন শিল্পের বিকাশ ঘটলে যেমন কর্মসংস্থান সৃষ্টি হবে, তেমনি আসবে অর্থনৈতিক সমৃদ্ধিও, বলছেন সংশ্লিষ্টরা। Tangail এর নাগরপুর থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল I.